নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন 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 জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা।
ফিলিস্তিনের উপরে ইসরায়েলের যে সন্ত্রাসী আগ্রাসন, Gaza ও রাফা আগ্রাসনের মাধ্যমে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এটা আমরা কোমলমতি শিশুদের যে প্রতিবাদ, এই প্রতিবাদের সাথে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার জন্য আরব দেশগুলো, ওআইসি, ইসলামী সম্মেলন সংস্থা সবার কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকল, যাতে আর একটা বোমাও যেন ফিলিস্তিনের Gaza ও রাফায় না পড়ে, এই উদাত্ত আহ্বান জানাবো আমরা।